মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
জিরা একটু দাও, জিরা বাটা একটু দাও। ঠিক আছে, না, হুম,
মনের মানুষকে কি ভুলে থাকা যায়?
ঠিক আছে, আরো দিন একটু দাও।
ভুলে যেতে চাইলেও মনে পড়ে যায়।
লবণ
মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
অল্প দিন। সবুজ টমেটো, হুম,
না পাওয়ারই মাঝে আছে বেদনারই সুখ, ভুলে যেতে চাইলেও ভাসে তোরি মুখ।
আলু দাও।
না পাওয়ারই মাঝে আছে বেদনারই সুখ, ভুলে যেতে চাইলেও ভাসে তোরি মুখ।
কি টেস্ট
মনের মানুষকে কি ভুলে থাকা যায়?
আমার মনে হইতেছে এটা।
ভুলে যেতে চাইলেও মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। প্রেমিকার মরণ বলো কখনো কি হয়? প্রেমিকার মনে তা যুগে যুগে রয়। প্রেমিকার মরণ বলো কখনো কি হয়? প্রেমিকার মনে তা যুগে যুগে রয়। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলেও মনে পড়ে যায়।
না না, খালি ইয়ে।
মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
দেখো দেখছো?
চলে আসলাম লুচি ভাজতে। আমরা পাতলা পাতলা।
হ্যাঁ বাবা।